আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের ইতিহাস ও সীরাত ইউটিউব চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে Muharram মাসের এক তারিখ, তো নতুন একটা হিজরি সন, নতুন একটা হিজরি বর্ষ চালু হয়েছে আলহামদুলিল্লাহ। এই হিজরি সালের গণনার কথা যদি বলা যায় তো এটা শুরু হয় হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনাধীন সেই সময়কালে। সালটা ছিল সতেরোই হিজরি, কিন্তু তখনও হিজরি সাল গণনা শুরু হয়নি। তখন কেবলমাত্র মাস গণনা হতো, যেমন রজব মাস, শাবান মাস, রমাদান মাস, মাস গণনা হতো। তো তখনকার দিনে বসরা প্রদেশের গভর্নর ছিলেন হজরতে মুসা আল আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহু। তো তাকে উদ্দেশ্য করে তৎকালীন খলিফা অর্থাৎ হজরতে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা চিঠি পাঠিয়েছিলেন। তো চিঠিতে শুধুই লেখা ছিল শাবান মাস। তো এবার ধরুন ওই চিঠিটা পরবর্তীকালে কোনো দিক নির্দেশনা হিসাবে কাজে লাগার কথা হতে পারে, কিন্তু সেখানে তো সাল সালের কোনো উল্লেখ থাকতো না, শুধু শাবান মাস। তো সেটা পরবর্তীকালে আর বুঝে আসবে না যেটা কখনকার শাবান মাস। তো মুসা আল আশারি রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা সাজেশান দিলেন হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে যে বরং একটা বর্ষটাকে গোনা হোক, এক এক করে বর্ষগুলো গোনা হোক, এবং তাহলে বুঝতে সুবিধা হবে কোন বর্ষের শাবান মাস বা কোন বর্ষের অন্য মাস। তো এটা এই প্রস্তাবে সকলেই রাজি হলেন। সেই সময় মদিনাতে হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিয়ে আলোচনা করলেন, সকলেই রাজি হলেন এবং ধার্য করা হলো যে যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন সেই সময়টা সেই সময়টাকে রেফারেন্স হিসাবে ধরা হলো, মানে সেই সময় থেকে বর্ষ গোনা শুরু হবে। তো সেই সময় থেকে বর্ষ গোনা শুরু হলো এবং যখন বর্ষ গোনা কাজটা চলছিল সেটা ছিল সতেরো হিজরি, মানে তারও আগের ষোলোটা হিজরি তাদেরকে গণনা করতে হয়েছিল এবং তারপর থেকে তো সতেরো হিজরি থেকে আমরা আজকে চোদ্দোশো চুয়াল্লিশ হিজরিতে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এবং মাস তো আগে থেকেই ছিল, সবাই মাস চন্দ্রমাস হিসাবে গণনা করতো, শাবান, রমাদান, এইভাবে যত মাস আছে গণনা করতো। তো এবার প্রশ্ন হলো প্রথম কোন মাসটাকে রাখা হবে? তো সেটা পরামর্শ দিলেন হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তৃতীয় খলিফা, তখন উমর খলিফাতে আসেন উমর রদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি সাজেশান দিলেন, ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু সাজেশান দিলেন যে প্রথম মাস বরং আপনার Muharram কে করে করে দেয়া হোক। তো সেই হিসাবে হিজরি সনের, হিজরি বর্ষের প্রথম মাস Muharram কে করে দেয়া হলো। তো এই ছিল হিজরি সন বা হিজরি বর্ষ গণনার একটা সংক্ষিপ্ত ইতিহাস। তো এইভাবে আজকে আমরা চোদ্দোশো চুয়াল্লিশটা হিজরি বর্ষ পার করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের আগের যে বর্ষ ছিল তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন এবং এই যে বর্ষে আমরা পদানি পদার্পণ করলাম, আল্লাহ তাআলা যেন আমাদের আরও বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন।